আমাকে তো সালাত আদায় করতে হবে। এক কাজ করি, এই গাছটার নিচেই সালাদটা আদায় করে নেই, তারপর আমি আবারও কাজ শুরু করব।
এমনকি আজ কাজে এসে সে গাছতলাতেও নামাজ পড়েছে। আর আমার মেয়েটা যখন নামাজ পড়া শিখতে চেয়েছে, আমি তখন কিনা এমন একটি মেয়েকে নিজের হাতে মেরেছি। আল্লাহ কি আমার এই পাপ কোনোদিন ক্ষমা করবেন?
ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
রসুলপুর মহল্লায় মাহাতাব নামের এক গরিব লোক বাস করত। মাহাতাবের সংসারে তার স্ত্রী আর এক মেয়ে ছিল। মাহাতাব মিয়া ওই মহল্লারই রমজান ব্যাপারীর বাড়িতেই কাজ করত। সেখানে কাজ করে মাহাতাব মিয়া যা টাকা পেত তা দিয়ে কোনোভাবে তার সংসার চালাতো।
ব্যাপারী সাহেব, আপনার বাসায় যে কাজ ছিল সমস্ত কাজ শেষ করছি। আজ আমার একটু তাড়াতাড়ি যেতে দিতে হইব। এখান থেকে বাজারে যামু, বাড়ির জন্য কিছু চাল ডাল কিনে নিয়ে যাইতে হইব। বাড়িতে যে আজ খাওয়ার মতন কিছুই নাই।
কি বললি? বাসার সমস্ত কাজ শেষ করেছিস? কিন্তু এই ফুল বাগানটা তো তোকে আমি সকালবেলা পরিষ্কার করতে বলেছিলাম, কই করেছিস? বাগানের ঘাসগুলো তো সবই বড় হয়ে গিয়েছে দেখছি। যাওয়ার আগে ঘাসগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যা। সব সময় শুধু কাজে ফাঁকি দেওয়ার চিন্তা, আবার বলে কি না বাসার সব কাজ শেষ করেছি।
ব্যাপারী সাহেব, আমার একটু যাইতে দেন। আমি তো আপনাকে কইলাম ঘরে খাওয়ার মতো কিছুই নাই। এখন যদি আমি এই ফুলের বাগানের ঘাসগুলো পরিষ্কার করতে ধরি তাইলে তো রাত হয়ে যাইব। কিন্তু বাড়িতে যে আমার ছোট একটা মেয়ে আছে, ও না খাইয়া ঘুমাইয়া পড়ব। আপনি দয়া কইরা আজকে আমার একটু যাইতে দেন না, তা না হইলে খুব বড় বিপদ হয়ে যাইব। আমি কাল সকালে আইসা আপনার বাগানের সমস্ত ঘাস খুব সুন্দর কইরা পরিষ্কার কইরা দিমুনে।
আজ না কাল, কাল না পরশু, এটা বলতে বলতে তো বাগানের ঘাসগুলো সব বড় হয়ে গেল। আচ্ছা, আজ সকালে এসে ঘাসগুলো পরিষ্কার করিস, ঠিক আছে কি? আর শোন, কাল কিন্তু ফাঁকি দিবি না, বুঝলি? এই নে তোর দিনমজুরির টাকা।
আচ্ছা ঠিক আছে ব্যাপারী সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না। আমি কাল খুব সকাল সকাল আইসা ফুলের বাগানের ঘাসগুলো পরিষ্কার কইরা দিমুনে। এখন আসি ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে, যা। ওয়ালাইকুম সালাম।
এরপর মাহাতাব মিয়া সেখান থেকে সোজা বাজারে চলে গেল। সারাদিন সে দিনমজুরের কাজ করে 350 টাকা পেয়েছে। সেই টাকা দিয়ে চাল ডাল আর কিছু তরিতরকারি কিনে বাড়ির জন্য নিয়ে যায়।
রেহেনা, রেহেনা, কোথায় গেলা তুমি? এই নাও বাজার আনছি, তাড়াতাড়ি রান্না করো, মাইশা কি ঘুমায়া পড়ছে?
আসসালামু আলাইকুম। আপনি এতক্ষণে আসলেন? মেয়েটা কখন থেকে ক্ষুধা ক্ষুধা করছে, কিন্তু ঘরে তো কোনো খাবারের মতো কিচ্ছু নেই। ওকে আমি কি খেতে দেব?
আর বইল না রেহেনা, কাজে ফিরতেই দেরি হইয়া গেছে। তবুও মালিক যাইতে দিতে চাইছিল না। অনেক বলে কয়ে বাজারে গিয়াছিলাম, এরপর তাড়াতাড়ি বাজার কইরা বাসায় চলে আইলাম। আচ্ছা এক কাজ করো, ব্যাগের মধ্যে 10 টাকা দিয়া জিলাপি আনছি, জিলাপিটাও মাইশারে খাইতে দাও, আমি হাত মুখ ধুয়ে আসছি।
এরপর রেহেনা বেগম বাজারের ব্যাগটা নিয়ে ঘরে চলে গেল।
মা মাইশা, জিলাপিটা খেয়ে নাও, আমি ততক্ষণে রান্নাবান্না শেষ করি। রান্না হলেই তোমাকে খেতে দেব।
মা, বাবা আমার জন্য জিলাপি এনেছে, আমার খুব ক্ষুধা পেয়েছিল। জিলাপিটা খেলে আমার ক্ষুধাটা একটু কমবে। কিন্তু মা, এখানে তো মাত্র 3টা জিলাপি, সব জিলাপি আমি খেলে তোমরা কি খাবে?
আমাদের খাওয়া লাগবে না মা, তুমি খেলেই আমাদের হবে। তুমি জিলাপিটা খাও, আমি তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে আসি। তোমার বাবা সারাদিন অনেক খাটাখাটনি করেছে, তারও ভীষণ ক্ষুধা পেয়েছে।
এরপর মাহতাব মিয়া হাত মুখ ধোয়া শেষ করে ঘরে চলে এলো।
কেমন আছে আমার মেয়েটা?
আসসালামু আলাইকুম আব্বুজান, আমি জিলাপি খাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। মাশাল্লাহ, খাও মা, তোমার জন্যই জিলাপিগুলো আনছি।
বাবা, একটা জিলাপি তুমিও নাও না।
না মা, 10 টাকা দিয়া মাত্র 3টা জিলাপি পাইছি। একটা জিলাপি আমি খাইয়া ফেললে তোমার পেট ভরবো না। তুমি খাও মা, তুমি খাইলেই আমার খাওন হয়ে যাইব।
বাবা, তুমি সব সময় এমন কথা বলো যে তুমি খেলে আমার খাওয়া হবে, আমি খেলে তোমার কিভাবে খাওয়া হবে? আমি খেলে তো আমার পেট ভরবে, তোমার পেট কি ভরবে বলো? এমন কথা আর বলো না তো বাবা। নাও নাও, এই একটা জিলাপি তুমি খেয়ে নাও।
জোর করে মাইসা তার বাবাকে একটা জিলাপি খেতে দিল, আর মাহতাব মিয়াও জিলাপিটা খেয়ে নিল। জিলাপি খাওয়া শেষ করে মাহতাব তার মেয়ে মাইসাকে বলল,
মা মাইশা, আমার ওপর তোমার রাগ হয় না? আমি তো তোমারে ভালো মন্দ কিছুই খাইতে দিতে পারি না, ভালো কাপড় চোপড়ও দিতে পারি না, তবুও তুমি কখনো রাগ কইরা কিছু কও নাই, এমন কেন?
কি যে বলো বাবা, রাগ করবো কেন? তুমি কি চেষ্টা কম করো বলো? তুমি তো দিন রাত পরিশ্রম করো শুধুমাত্র আমাদের ভালো রাখার জন্য, আর আমি কি না তোমার উপর রাগ করব? আল্লাহ তাআলা চাইলে একদিন ঠিক আমাদের এই কষ্টের দিন শেষ হয়ে যাবে, সেদিন আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। তুমি এত কষ্ট করো, এই জন্য আমার খুব কষ্ট লাগে বাবা। আমি নামাজ পড়ি, আল্লাহর কাছে সব সময় দোয়া করি, আল্লাহ যেন আমাদের সুদিন ফিরিয়ে দেন।
মা মাইশা, আল্লাহ যেন তোমার কথা কবুল কইরা নেন।
দুই বাবা মেয়ে যখন এসব নিয়ে গল্প করছিল, ঠিক তখনই রেহানা বেগম রান্নাবান্না শেষ করে চলে এলো।
আপনাদের কি গল্প করা শেষ? গল্প শেষ হলে নেন, এবার দু বাপ মেয়ে খেয়ে নেন। অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়তে হবে।
এরপর তারা সবাই মিলে একসাথে খাবার খাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ল। কিন্তু পরদিন সকালবেলা মাহতাবের খুবই পেট ব্যথা করলো। সে আজ আর কাজে যেতে পারছিল না, কিন্তু সে তো ব্যাপারী সাহেবকে কথা দিয়ে এসেছে কাজে গিয়ে ফুলের বাগানটা পরিষ্কার করবে। কিন্তু আজ যদি সে কাজে যেতে না পারে তাহলে ঘরে কোনো খাবারও আসবে না, আর ব্যাপারী সাহেব খুবই রাগ করবে। তাই মাহতাব ওই অবস্থাতেই উঠে কাজে যাওয়ার জন্য দাঁড়িয়ে পড়ল।
এ কি বাবা, তুমি উঠছো কেন? তুমি তো অসুস্থ।
মা, অসুস্থ তো আছি, কিন্তু কাজে তো যাইতেই হইব। তা না হইলে বিকালবেলা বাজার নিয়ে আসতে পারুম না। ঘরে তো আজ কোনো বাজার নাই, আর আমার হাতে কোনো টাকা পয়সাও নাই। তাছাড়া আমার জন্য তো ওষুধও কিনতে হইব। এর চেয়ে বড় কথা, ব্যাপারী সাহেবকে বইলে আইছি আজকে গিয়া তার ফুলের বাগানটা পরিষ্কার করবো। বাগানে অনেক বড় বড় ঘাস হইছে, না গেলে তিনি খুব রাগ করব, আমারে আর কাজে লইব না।
বাবা, আজ তোমার কাজে যেতে হবে না, আমি কাজে যাব। আমি গিয়ে ব্যাপারী সাহেবের ফুলের বাগান পরিষ্কার করব। আর বিকেলবেলা ব্যাপারী সাহেব যে টাকা দেবেন সে টাকা দিয়ে বাজার করে নিয়ে বাড়িতে আসব। তুমি বিশ্রাম নাও তো, বিশ্রাম নাও। এই অবস্থায় তুমি কাজ করলে যে আরো বেশি অসুস্থ হয়ে পড়বে, তখন আমরা আরো বড় বিপদে পড়ে যাব বাবা।
এই কি কইতাছো মা, তুমি কাজে যাইবা মানে? তোমার মাদ্রাসা আছে না? তুমি মাদ্রাসায় যাবা। তুমি তুমি মাদ্রাসায় যাও মা, আমার কিছু হইব না, আমি ঠিকই কাজ করতে পারুম।
বাবা, একদিন মাদ্রাসায় না গেলে কিছুই হবে না। তাছাড়া আমার বাবা আগে নাকি মাদ্রাসা আগে? আজ তুমি বিশ্রাম নিলে তুমি সুস্থ হয়ে যাবে, তখন আমাদের পরিবারটা আবার ভালো করে চলবে বাবা। তোমার কিছু হয়ে গেলে আমাদের খুবই খারাপ অবস্থা হবে। তুমি আর না করো না বাবা, আজ আমি কাজে যাচ্ছি।
একরকম জোর করেই মাইসা সেদিন কাজে চলে গেল। আর রমজান ব্যাপারীর বাসায় গিয়ে দেখল রমজান ব্যাপারী বাগানের সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু কাজে মাহাতাব না এসে তার মেয়েকে পাঠানোর জন্য সে ভীষণ রেগে গেল।
কি রে, তুই তুই এখানে এখানে কেন এসেছিস? আর তোর বাবা কোথায়?
আসসালামু আলাইকুম ব্যাপারী চাচা। আজ সকাল থেকে বাবার শরীরটা না একদম ভালো নেই, পেট খারাপ করেছে, তাছাড়া শরীরটাও খুব দুর্বল হয়ে গেছে, তাই আজ বাবা কাজে আসতে পারেনি, আমাকেই পাঠিয়েছে। বাবা বলল ফুল বাগানে নাকি আগাছা পরিষ্কার করতে হবে, তাই আমি এসেছি আগাছাগুলো পরিষ্কার করার জন্য। আপনি আমাকে বলুন চাচা যান, কোন আগাছাগুলো পরিষ্কার করতে হবে?
কি বললি? তুই এসেছিস ফুল বাগানে আগাছা পরিষ্কার করতে? তুই কি পারবি?
পারবো চাচা যান, আমাকে যে পারতেই হবে, এছাড়া যে আর কোনো উপায় নেই। একদিন কাজ না করলে আমাদের চুলায় যে হাঁড়ি উঠবে না। আপনি কোনো চিন্তা করবেন না, আমি খুব ভালো করেই আপনার বাগানটা পরিষ্কার করে দেব।
আচ্ছা ঠিক আছে, ওই যে দেখ ওখানে কাস্তেটা রাখা আছে, কাস্তে দিয়ে বাগান পুরোটা ঠিকঠাক পরিষ্কার করে নিবি, ঠিক আছে? একটাও যেন আগাছা না থাকে, বলে দিলাম। আর একটাও যদি আগাছা থাকে তাহলে কিন্তু কোনো টাকা পাবি না।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেমনটা চেয়েছেন আমি ঠিক সেভাবেই করব।
এরপর মাইসা কাস্তে হাতে নিয়ে ফুল বাগানের আগাছাগুলো পরিষ্কার করতে লাগলো। কিছুক্ষণ পর আসরের আজান শুরু হলো।
আসরের আজান তো শুরু হয়ে গেল, আমাকে তো সালাত আদায় করতে হবে। এক কাজ করি, এই গাছটার নিচেই সালাদটা আদায় করে নেই, তারপর আমি আবারও কাজ শুরু করব।
এরপর মাইসা অজু করে এসে সেই গাছের নিচে সালাত আদায় করতে লাগলো। তখনই সেখানে রমজান ব্যাপারীর মেয়ে মিলি চলে এলো। গাছের নিচে একটা অচেনা মেয়েকে নামাজ পড়তে দেখে সে বলল,
আরে এই মেয়েটাকে, একে তো আগে কখনো আমি বাসায় দেখিনি। ও আমাদের বাগানের ভেতরে কি করছে?
মিলি এসব কথা বলছিল আর তাকিয়ে তাকিয়ে দেখছিল। মাইসার নামাজ পড়া শেষ হতেই মিলি সেখানে চলে এলো আর মাইসাকে বলল,
কি ব্যাপার, কে তুমি? তোমাকে তো এর আগে এখানে দেখিনি, তুমি এখানে কি করছো? আমার নাম হচ্ছে মাইসা। আমার বাবা তোমাদের বাসায় কাজ করে, কিন্তু আজ বাবা অসুস্থ থাকায় আসতে পারেনি, তাই আমি এসেছি তোমাদের ফুল বাগানটা পরিষ্কার করতে। বাগান পরিষ্কার করতে করতে আসরের আজান হয়ে যায়, তাই আমি এখানেই সালাত আদায় করে নিলাম।
তুমি আল্লাহকে এত ভয় পাও? আমাদের ঘরদোর সবকিছু আছে, অথচ আমি তো কখনো নামাজ আদায় করি না। আমার বাবা মা কেউই নামাজ আদায় করে না, কিন্তু আমার খুব ইচ্ছে নামাজ আদায় করার, আর আমি মাদ্রাসায় পড়াশোনা করব। কিন্তু বাবা আমাকে সেটাও করতে দেয় না, আমাকে স্কুলে পড়ায়।
তোমার নামাজ পড়া দেখে আমার খুব ভালো লেগেছে। তুমি কি আমাকে একটু নামাজ পড়া শিখিয়ে দেবে? আমি নামাজ পড়তে জানি না। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, অবশ্যই শিখিয়ে দেব। কিন্তু নামাজ আদায় করতে হলে আগে অজু করে নিতে হবে। এই তো এখানে পানি রাখা আছে, আমি পানি ঢালছি, আর যেভাবে বলছি তুমি অজু করে নাও, কেমন? তারপরে আমি তোমাকে নামাজ আদায় করা শিখিয়ে দেব।
এই বলে মাইসা পানি ঢালতে শুরু করলো আর মিলি অজু করতে লাগলো। কিন্তু অজুর পানি গড়িয়ে গড়িয়ে বেশ কিছু দূর চলে গেল। মিলি অজু শেষ করে যেই না একটু এগিয়ে গেল, অমনি পা পিছলে ধপাস করে মাটিতে পড়ে গেল আর সাথে সাথে চিৎকার করে উঠল,
পড়ে গেলাম যে, বাঁচাও, ও মা গো, কি যে ব্যথা! আরে এ কি, তুমি তো পড়ে গেছো, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো।
মিলির চিৎকার শুনে রমজান ব্যাপারী বাইরে বেরিয়ে এলো আর এসে দেখলো তার মেয়ে কাদার ভেতরে পড়ে আছে।
কি ব্যাপার, এখানে কি হয়েছে? মিলি, তুমি কাদার মধ্যে কি করছো? এ কি, এই মেয়েটা তো দেখছি পানি দেওয়ার নাম করে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। তার মানে পানিগুলো তুই ফেলেছিস, তাই না? এই জন্যই আমার মেয়েটা পড়ে গেছে। হারাম জাদি, দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
এই কথা বলে রমজান ব্যাপারী মাইসাকে মারতে শুরু করলো। মার খেয়ে মাইসা চিৎকার করতে লাগলো।
ঠিক তখনই ওই পথ দিয়ে যাচ্ছিল ওমর আর মাহাদি। রমজান ব্যাপারীকে একটা মেয়েকে মারতে দেখে ওমর আর মাহাদি সেখানে চলে এলো আর রমজান ব্যাপারীকে বলল,
চাচা যান, আপনি ওকে মারছেন কেন? এ তো মাইশা, ও তো আমাদের মহল্লার মাহাতাব চাচার মেয়ে, খুবই ভালো মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাদ্রাসায় পড়াশোনা করে, আর আপনি ওকে মারছেন।
আর বলো না বাবা ওমর, এই বজ্জাত মেয়েটা আমার মেয়ে লিলিকে কাদার মধ্যে ফেলে দিয়েছে।
চুপ করো তো বাবা, তুমি কোনো কথা না শুনেই মাইসাকে মারতে শুরু করেছো। আমি কি একবারও বলেছি মাইসা আমাকে কাঁধের মধ্যে ফেলে দিয়েছে?
চাচা, মিলি তো বলেছে মাইশা ওকে কাদার মধ্যে ফেলে দেয়নি। আপনি সত্যিটা না জেনে ওকে মারতে শুরু করেছেন। মিলি, বলো তো কি হয়েছে এখানে?
ওমর ভাইয়া, আমি বাসার বাইরে এসে দেখি মাইসা বাগানের মধ্যে গাছের নিচে দাঁড়িয়ে সালাত আদায় করছে। তাই আমি ওর কাছে এসেছিলাম সালাত আদায় করা শিখে নিতে। আমাদের বাসায় তো কেউই সালাত আদায় করে না, কিন্তু আমার খুব ইচ্ছে করে সালাত আদায় করতে। কিন্তু সালাত আদায় করার নিয়মও যে আমি জানি না। বাবাকে অনেকদিন বলেছিলাম সালাত আদায় করার নিয়মকানুন আমাকে শেখাতে, কিন্তু বাবা তো আমার কোনো কথাই শোনেনি। তিনি তো আমাকে স্কুলে পড়াশোনা করান, কখনো কোনো মক্তব বা মাদ্রাসায় যেতেও দেন না। তাই মাইসা আমাকে বলছিল সালাত আদায় করা শিখতে হলে প্রথমে অজু শিখতে হবে, তাই সে অজু করা শেখাচ্ছিল। কিন্তু অজুর পানি গড়িয়ে গড়িয়ে একটু দূরে চলে যাওয়ায় আমি যেই না ঘুরেছি অমনি পা পিছলে মাটিতে পড়ে গেছি। এখানে তো মাইসার কোনো দোষ নেই।
শুনলেন চাচা, আপনি শুধু শুধু মাইশাকে মেরেছেন। এইখানে কি মাইশার কোনো দোষ আছে? আপনার মেয়ে ওর কাছে নামাজ পড়া শিখতে চেয়েছিল, তাই সে অজু করা শেখাচ্ছিল। অজুর পানিতে পা পিছলে মিলি নিজেই মাটিতে পড়ে গেছে, আর আপনি এসে মাইশাকে মারধর শুরু করেছেন। কাজটাকে আপনি ঠিক করেছেন? কেউ চোরকে মারলেও তো চোরকে আগে জিজ্ঞেস করে যে সে কেন চুরি করতে এসেছে, আর আপনি ওকে কিচ্ছুই জিজ্ঞেস করেননি।
সত্যি বাবা ওমর, আমি খুব বড় অন্যায় করে ফেলেছি। এই ছোট্ট মেয়েটা আমার চোখ খুলে দিয়েছে। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্তের নামাজও সে হাতছাড়া করে না। এমনকি আজ কাজে এসে সে গাছতলাতেও নামাজ পড়েছে। আর আমার মেয়েটা যখন নামাজ পড়া শিখতে চেয়েছে, আমি তখন কি না এমন একটি মেয়েকে নিজের হাতে মেরেছি। আল্লাহ কি আমার এই পাপ কোনোদিন ক্ষমা করবেন?
চাচা যান, দুঃখ করবেন না, আমি কিছু মনে করিনি। আপনি আসলে না বুঝেই এমনটা করে ফেলেছেন। এখন যে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন, আমি এতেই অনেক খুশি হয়েছি। তবে আপনাকে কথা দিতে হবে, আজ থেকে আপনি নিজেও নামাজ পড়বেন আর মিলিকেও নামাজ পড়াবেন এবং তার সাথে আন্টিকেও নামাজ পড়তে বলবেন। তাহলে আল্লাহ তাআলা আপনাদের সম্পদ আরও বৃদ্ধি করে দেবেন।
দেখলেন চাচা, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহর পথে যারা চলে তারা কোনো শাস্তিকে ভয় পায় না এবং ক্ষমা তাদের মহৎ গুণ। মায়েশা যা বলেছে আপনি এখন থেকে তাই করবেন। আজ আর ওকে কাজ করতে দেবেন না। মাহাতাব চাচা সুস্থ হয়ে এসে বাকি কাজ করে দেবে। ওর টাকা দিয়ে ওকে আজ বিদায় করে দিন। আমরা তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
রসুলপুর মহল্লাতে ফাতেমাদের পরিবার ছাড়াও আরো অনেক পরিবার বাস করত, কিন্তু ফাতেমাদের পরিবারে যে সুখ ছিল তা অন্য কোনো পরিবারে ছিল না। আর এই নিয়ে মহল্লার মানুষজন সব সময় আফসোস করত। কি কারণে ফাতেমাদের পরিবারে এত সুখ তা মহল্লার অন্য সকল পরিবারের জানার কৌতূহল জাগত। ঠিক ওই মহল্লায় রমজান ব্যাপারী নামের এক লোক বাস করত। রমজান ব্যাপারীর অনেক ধন সম্পদ থাকলেও তার পরিবারে কোনো সুখ শান্তি ছিল না। তার ছেলেমেয়েরা তার কথা একদমই শুনত না। এ নিয়ে রমজান ব্যাপারী খুব চিন্তায় ছিল। একদিন রমজান ব্যাপারী দেখল তার টেবিলে রাখা সিগারেটের প্যাকেটটি সেখানে নেই।
আরে, সিগারেটের প্যাকেটটা আবার গেল কোথায়? এই টেবিলের উপরেই তো রাখলাম, এখান থেকে কি হাওয়া হয়ে যাবে নাকি? কোথায় গেল প্যাকেটটা? এই রেহানা, এদিকে এসো তো।
কি হয়েছে? এই সাত সকালে ডাকাডাকি শুরু করেছো কেন? প্রতিদিন সাত সকালে তোমার চেঁচামেচি না করলে বুঝি সকালের নাস্তা হজম হয় না, তাই না? রান্নাঘরে রান্নার কাজ করছিলাম, বলো কি বলবে?
কি বললে তুমি? আমি চেঁচামেচি করছি? স্বামীকে একটু তো ইজ্জত দিতে পারো, তাই না? আমি এই মহল্লার সব থেকে বড় ব্যাপারী, সবাই আমাকে কত সম্মান দিয়ে কথা বলে, আর আমি শুধু আমার পরিবারের থেকেই সম্মান পাই না। যার যেমন ইচ্ছে সে তেমনভাবে আমার সাথে কথা বলে।
সম্মান না চেয়ে পাওয়া যায় না, বুঝেছো? সম্মান জিনিসটা মন থেকে আসে, আর সেটা তুমি পাওয়ার যোগ্য নও। আগে নিজে ভালো হও, এরপর অন্যদেরকে ভালো করতে এসো। এখন বলো তো, বলো কি জন্য আমাকে ডেকেছো? আমার আবার রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে।
কাজের জন্যই ডেকেছি, এমনি এমনি তোমায় ডাকিনি। এই টেবিলের উপরে যে আমার সিগারেটের প্যাকেটটা রেখেছিলাম সেটি কোথায়? সকালবেলা নাস্তা করেছি, এখন একটা সিগারেট না খেলে তো আমার চলবে না। তুমি কি সিগারেটের প্যাকেটটা দেখেছো?
আমার তো আর কোনো কাজকর্ম নেই, তাই না? আমি সারাদিন তোমার ওই সিগারেটের প্যাকেট পাহারা দেব, তাই না? যত সব আজাইরা কথা। আমি সিগারেটের প্যাকেট কোত্থেকে দেখব? আমি কি সিগারেট খাই নাকি? তোমার সিগারেটের প্যাকেট কোথায় সেটা তো তুমি ভালো করে জানো। যত সব আজাইরা কথা। এই কথা বলে রেহানা বেগম রাগ করে সেখান থেকে চলে গেল। রেহানা চলে যাওয়ার পর রমজান ব্যাপারী আবার বলল,
উফ, কি মুশকিলে পড়লাম রে বাবা। বাড়িতে একটা সিগারেটের প্যাকেট রেখেও শান্তি নেই। কোথায় যে হাওয়া হয়ে যাচ্ছে সেটা আল্লাহই জানে। যাই, দোকানে গিয়ে আর একটা সিগারেটের প্যাকেট কিনে নিয়ে আসি।
এই কথা বলে রমজান ব্যাপারী আরেকটা সিগারেটের প্যাকেট কেনার জন্য দোকানের দিকে রওনা দিল। কিন্তু মাঠের কাছে গিয়ে দেখলো তার ছেলে নাদিম তার বাকি বন্ধুদের সাথে সিগারেট টানছে আর গল্প করছে।
হা হা। বুঝলি বন্ধুরা, বাবার পকেট থেকে সিগারেট চুরি করে খাওয়ার মজাই আলাদা। কি যে মজা, বিনা পয়সার সিগারেট, টাকা দিয়ে কিনতে হচ্ছে না। আমি তো প্রতিদিন বাবার পকেট থেকে দু একটা করে সিগারেট চুরি করে খাই, কিন্তু আজ পুরো প্যাকেটটাই চুরি করে এনেছি, শুধু বন্ধুর সাথে সিগারেট পার্টি দিব বলে। নে বন্ধু, মজা করে খা।
হায় আল্লাহ, আমি কি দেখলাম? আমার ছেলে আমার সিগারেটের প্যাকেট চুরি করে এনে বন্ধুদের সাথে খাচ্ছে। তাই তো বলি, প্রতিদিন আমার দু একটা করে সিগারেট কেন হারিয়ে যায়। আজকে তো পুরো প্যাকেটটাই হাওয়া হয়ে গেছে। প্রতিদিন যে নাদিম এভাবে আমার সিগারেট খাচ্ছে আমি কখনো বুঝতেই পারিনি। আমার ছেলেটা তো একদম বকে যাচ্ছে। আল্লাহ, তুমি আমায় এই কোন পাপের শাস্তি দিলে?
নাদিম, নাদিম, ওই দেখ, গাছের আড়াল থেকে কে যেন কথা বলছে। আরে নাদিম, এ তো তোর বাবা, তাড়াতাড়ি পালা।
নাদিম ও তার বন্ধুরা বাইকে চড়ে সেখান থেকে পালিয়ে গেল।
বাবা নাদিম, যাস নে বাবা, আমার কথা শুনে যা। যাস না বাবা, আমার কথাটা শুনে যা। ছেলেটা তো আমার কোনো কথাই শুনলো না, বন্ধুদের সাথে পালিয়ে গেল। এমন চলতে থাকলে তো আমার ছেলেটা নষ্ট হয়ে যাবে। এখন আমার কি করা উচিত কিছুই তো বুঝতে পারছি না।
এসব বলতে বলতে রমজান ব্যাপারী সামনের দিকে এগোতে লাগলো। কিছু দূর যেতে রমজান ব্যাপারী দেখল তার মেয়ে নাতাশা একটা ছেলের সাথে হাত ধরে আড্ডা দিচ্ছে। এই দৃশ্য দেখে রমজান ব্যাপারীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে ভেবেছিল তার ছেলেটাই শুধু বকে গেছে, কিন্তু তার মেয়েটাও যে বকে গিয়েছে সেটা সে বুঝতেই পারেনি। কোনো এক অচেনা ছেলের হাত ধরে তার মেয়ে প্রেম করছে। বাবার চোখের সামনে এমন দৃশ্য দেখে তার মাথা ঘুরে গেল।
হায় আল্লাহ, আমি কি দেখলাম? আমার মেয়েটা তো আমার মান সম্মান একবারে ধূলিসাৎ করে দেবে। এমন একটা অচেনা ছেলের সাথে হাত ধরে আড্ডা দিচ্ছে। মহল্লার মানুষজন যদি দেখে ফেলে তাহলে আমি তাদের কি জবাব দেব? এ আমি কোন বিপদে পড়লাম আল্লাহ, তুমি আমাকে এ কোন পাপের শাস্তি দিচ্ছ? নাতাশা, ওই দেখো একটা লোক কেমন কান্না করছে। চলো তো গিয়ে দেখি লোকটা কেন কান্না করছে।
এরপর নাতাশা পেছনে তাকিয়ে দেখল সে লোকটি আর কেউ না, তারই বাবা। বাবাকে সেখানে দেখে নাতাশা লজ্জায় লাল হয়ে গেল এবং দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল।
কি ব্যাপার নাতাশা, তুমি এভাবে দৌড়ে পালিয়ে যাচ্ছ কেন? কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও বলছি। আরে বলছি কি হয়েছে নাতাশা? ওনাকে দেখে এভাবে পালিয়ে গেলে কেন? বাবা, ওকে ডেকে লাভ নেই, ও ভয় পেয়ে পালিয়ে গেছে। আসলে ও আমারই মেয়ে। আমি আমার মেয়েকে সঠিক শিক্ষা দিতে পারিনি, সেজন্যই তো রাস্তার মধ্যে এসে একজন পরপুরুষের সাথে প্রেম করছে।
রমজান ব্যাপারীর এমন কথা শুনে কবিরও ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। তারপর রমজান ব্যাপারী কাঁদতে কাঁদতে আবারও সামনের দিকে এগোতে লাগলো। পথে যেতে যেতে সে দেখতে পেল আব্দুর রহমান তার দুই ছেলে মেয়েকে নিয়ে বাজার করে বাড়ির দিকে যাচ্ছে।
রমজান ব্যাপারী তার কাছাকাছি আসতেই ওমর রমজান ব্যাপারীকে সালাম দিয়ে বলল,
আসসালামু আলাইকুম চাচা যান, কেমন আছেন? আপনিও আপনার পরিবারের সবাই কেমন আছেন?
ওমরের কথা শেষ হতে না হতেই ফাতেমা বলল,
আসসালামু আলাইকুম চাচা যান। কি ব্যাপার চাচা যান, আপনাকে এমন দেখাচ্ছে কেন? আপনি কি অসুস্থ? চলুন চাচা যান, আমাদের বাসায় চলুন। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব অসুস্থ।
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা ওমর। না, আমি ঠিক আছি, আমি অসুস্থ না, তবে মনটা আমার ভীষণ খারাপ, তাই একটু চিন্তিত আছি, এজন্যই আমাকে এমন দেখাচ্ছে। আর তা তোমরা ভালো আছো বাবারা?
জি চাচা যান, আল্লাহর রহমতে আমাদের পরিবারের সকলেই খুব ভালো আছে।
এতক্ষণ ধরে আব্দুর রহমান শুধু রমজান ব্যাপারীর দিকে তাকিয়েছিল। আব্দুর রহমান ঠিকই বুঝতে পেরেছে যে রমজান ব্যাপারী কোনো বিষয় নিয়ে খুবই চিন্তার মধ্যে আছেন, তাই সে বলল,
রমজান ভাই, আমি ঠিক বুঝে গিয়েছি আপনি কোনো একটা বিষয় নিয়ে খুবই চিন্তিত, সেটা আপনার চেহারাতেই ফুটে উঠেছে। বলুন তো ভাই, কি সমস্যা হয়েছে? যদি সাধ্যের মধ্যে হয় আমি অবশ্যই আপনাকে সাহায্য করতে পারবো। একবার বলেই দেখুন না ভাই।
আসলে কি বলবো আব্দুর রহমান, সত্যি বলতে তোমাকে দেখে খুব হিংসে হচ্ছে। তুমি কত সুন্দরভাবে জীবনযাপন করছো, তোমার ছেলে মেয়েগুলো কত ভালো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রাস্তাঘাটে যাকেই দেখে তাকেই সালাম দেয়, হেসে হেসে কথা বলে, ওদের কথা শুনলেই মনটা জুড়িয়ে যায়। কিন্তু আমি আমার ছেলে মেয়ে, বউ এদের নিয়ে খুবই বড় বিপদে আছি।
কেন রমজান ভাই, ছেলে মেয়ে বউ এরা আবার কি করলো?
লজ্জার কথা কি আর বলবো ভাই, আমার বউ আমার কথা শোনেই না, সারাক্ষণ চিৎকার চেঁচামেচি করে কথা বলে, কোনো সম্মান দেয় না। আর ছেলে মেয়ে দুটো, তারাও তো কোনো কথাই শোনে না। আজকে তো ছেলেটাকে দেখলাম সিগারেটের প্যাকেট চুরি করে বন্ধুদের নিয়ে সিগারেট পার্টি করছে, আর এদিকে মেয়েটা সকাল সকালবেলা তার বয়ফ্রেন্ডের হাত ধরে রাস্তা দিয়ে গল্প করতে করতে যাচ্ছে। আমি বাবা হয়ে এমন বিব্রতকর পরিস্থিতিতে আর কখনোই পড়িনি ভাই। এমন ছেলে মেয়েদের নিয়ে আমি আর কি আশা করতে পারি বলেন?
রমজান ভাই, কিছু মনে করবেন না, আপনাকে কিছু কথা বলি। শিশুদের চরিত্র গঠনে পারিবারিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। কোন শিশু ভালো হবে বা খারাপ হবে, তার আচরণ কেমন হবে, সব কিছুই শিশুরা শিখতে পারে তার পরিবারের কাছ থেকে। আপনি ছোট থেকে ভাই আপনার ছেলে মেয়েদের এবং স্ত্রীদেরকে সঠিক শিক্ষা দিতে পারেননি, এজন্যই আপনার ছেলে মেয়েগুলো এমন হয়ে গিয়েছে। আপনি যদি ওদেরকে সঠিকভাবে দিক নির্দেশনা দিতেন, তাহলে অন্তত আজ আপনাকে এমন বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতো না।
কি বলছো আব্দুর রহমান? আমি তো ওদের কোনো জিনিসের কমতি রাখিনি। ওরা যখন যা চেয়েছে আমি তাই দিয়েছি, ওরা যেভাবে চলতে চেয়েছে আমি সেভাবেই ওদেরকে চলতে দিয়েছি। যেদিন যে টাকা পয়সা চেয়েছে তত টাকা পয়সা দিয়েছি। তবুও কেন আমার ছেলে মেয়েগুলো এমন হলো কিছুই বুঝতে পারছি না।
রমজান ভাই, শুধু টাকা পয়সা দিয়ে আর পরিবারের দায়িত্ব নিলেই একজন বাবার দায়িত্ব শেষ হয়ে যায় না। ভাই, আমি যতদূর জানি আপনি নিজেও নামাজ পড়েন না, কোরআন পড়তে জানেন না, এমনকি আপনি মসজিদেও যান না। ভাবি ইসলামের নিয়মকানুন কিছুই মানে না। পারিবারিক শিক্ষার প্রভাব মানুষ আজীবন বহন করে এবং তা দ্বারা পরিচালিত হয়। পরিবার থেকে সুশিক্ষা পেলে ভালো মানুষ হওয়া যায়। পক্ষান্তরে পরিবার থেকে যদি কেউ সুশিক্ষা না পায়, তাহলে মানব বিচ্ছিন্ন হওয়া এবং মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠা পাওয়া অত্যন্ত কষ্টকর হয়। কাজেই পরিবার এক অনন্য শিক্ষা প্রতিষ্ঠান, তাতে কোনো সন্দেহ নেই। শৈশব কৈশোর সহ জীবনের বড় একটি অংশ নিজ পরিবারেই কাটাতে হয়। মানব জীবনে পরিবারের প্রভাব অপরিসীম। সেক্ষেত্রে পরিবারের শিক্ষা দীক্ষা পরিবেশ নিশ্চিত করতে পারলে পরিবারের সদস্যরা সহজেই সফল মানুষ হিসেবে গড়ে উঠতে পারে। বিভিন্ন কারণে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকলেও যথাযথভাবে পারিবারিক শিক্ষার প্রভাবে সন্তানদের লেখাপড়ার ধারাবাহিকতা এবং মন মানসিকতা ঠিক হয়ে থাকবে ইনশাআল্লাহ।
আমি এখন বুঝতে পারছি আব্দুর রহমান, আমার কারণেই আমার সন্তানদের উপর এমন প্রভাব পড়ছে। কিন্তু আমি এখান থেকে কিভাবে মুক্ত হতে পারবো ভাই?
এখনো সম্ভব ভাই, এখনো সম্ভব। প্রথমে আপনি নিজেকে পরিবর্তন করুন, তারপর ভাবিকে পরিবর্তন করুন, অতঃপর দেখবেন এর প্রভাব সরাসরি আপনার সন্তানদের উপরে পড়বে। ওরা আস্তে আস্তে বুঝতে পারবে যে ওরা যেটা করছে সেটা অন্যায়। সেই রাস্তা থেকে ওরা নিজেরাই ফিরে আসবে। আমি আপনাকে কিছু শিক্ষার ব্যাপারে বলছি। সাধারণত সন্তানেরা পিতামাতাকেই শিক্ষক হিসেবে দেখে। তারা পিতামাতার অভ্যেস এবং আচার আচরণগুলোকেই নিজের করে নেয়। প্রথম দিকে নিজের অজান্তে এবং পরবর্তীতে তা অভ্যাসে পরিণত করে। শুরুতেই পিতামাতা সচেতন না হলে সন্তানদের প্রকৃত মানুষ হিসাবে গড়ে তোলা সম্ভব হয় না। তাই পরিবার গঠনের আগে পরিবার প্রধানের শিক্ষা অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তানের জীবনে পারিবারিক শিক্ষার অন্যতম প্রভাব আছে। পরিবারে যে শিশু সঠিক শিক্ষা পায় সে বড় হয়েও সঠিক পথে অবিচল থাকে। অপরদিকে যে শিশু খারাপ শিক্ষা পাবে সেও খারাপ পথে চলতে থাকে। পরিবারে দিনী পরিবেশ বজায় রাখাটাও ও দিন পালনে সচেষ্ট হওয়া একান্ত জরুরি ব্যাপার। পরিবারে দিনী পরিবেশ বজায় থাকলে পরিবারের সদস্যদের জন্য ধর্মীয় বিধিনিষেধ পালন করা সহজ হয়। সন্তানরাও দিনী আবহে গড়ে ওঠে। তাদের মধ্যে দায়িত্ববোধ, পিতামাতার প্রতি আনুগত্য এবং শ্রদ্ধাবোধ তৈরি হয়। বাস্তবতার আলোকে দেখা যায় এমন পরিবারে প্রবীণ সদস্যদেরও বৃদ্ধাশ্রমে যেতে হয় না। সন্তানরা নেশা ও মাদকে জড়ায় না। আর্থিক টানাপোড়েনের মধ্যেও আত্মিক সুখ শান্তি বিরাজ করে। এগুলোই হচ্ছে পারিবারিক শিক্ষা। রমজান ভাই, আপনি যদি এই বিষয়গুলো আপনার সন্তান আর নিজেদের মধ্যে ছড়িয়ে দেন, তাহলেই দেখবেন আপনার পরিবারটা সুন্দর হয়ে যাবে। খুব সুন্দর একটি ইসলামী পরিবার হয়ে উঠবে। আপনারা দুনিয়াতে শান্তি পাবেন এবং আখিরাতেও শান্তি পাবেন। যান ভাই, রাগ করবেন না, বাড়ি ফিরে যান। আর এই বিষয়গুলো আপনার পরিবারের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করুন। দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আমরা তাহলে এখন আসি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বুঝলে তো বন্ধুরা, আমাদের ইহকালে শান্তি এবং পরকালেও শান্তি পেতে পারিবারিক শিক্ষা অত্যন্ত জরুরি। আমরা সবাই চেষ্টা করব পরিবারের কাছ থেকে এসব শিক্ষা গ্রহণ করতে এবং পরিবারের সকল নিয়মকানুন মেনে চলতে। তাহলে আমাদের দুনিয়াটা বেহেশতের মতো হয়ে